আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকেল। আমার ছাদ বাগানে ঢাকায় গাছে কিছু করমচা রেখেছিলাম, সেই করমচাগুলো অনেক বেশি পাকিয়েছিলাম। এত বেশি পাকিয়েছি করমচা কয়েকটা রেখে দিয়ে যে এগুলো মোটামুটি কালো বলা যায়, এবং যখন এত বেশি পেকেছে এগুলোতে টক অনেক কমে গিয়েছে। এগুলো হচ্ছে বীজ, এই বীজগুলোর থেকে চারা হয়। তবে ডাল কাটিং দিয়েই আমি চারা করেছিলাম। ডাল কাটিংয়ের চারা থেকে গাছ খুব দ্রুত হয়। আমি আগের ভিডিওতে আমার ছাদ বাগানের করমচা গাছ, করমচা ফুল, করমচার ফল এসব দেখিয়েছি। করমচার ফল দেখতে অনেক সুন্দর, যখন পেকে যায় প্রথমে হালকা লাল থাকে, গোলাপি থাকে, এরপরে টুকটুকে লাল হয়, এরপরে এরকম কালো হয়ে যায়। এর আগে কিছু করমচা দিয়ে মোরব্বা করেছি, জেলি করেছি, এবার আজকে একটু মোরব্বা করব। তো করমচা যে অনেক পুষ্টিগুণে ভরপুর এবং বিশেষ করে আয়রনের ডিপো বলা যায়, বিশ্বাস করুন আর নাই করুন, প্রচুর আয়রন। দেখেন পানিটাতে আমি ধুয়েছি, করমচা কাটার আগে ধুয়েছি, একেবারে নেভি ব্লু কালার বলা যায় আয়রন। এটা করমচা কাটার সময় রস পড়েছে, বিচিগুলো কালো হয়ে গেছে পেকে, তার মানে এগুলো একবারে পরিপূর্ণ পাকা করমচা। এখন আজকে এটা দিয়ে মোরব্বা বানাবো। তো এই মোরব্বাটা খুবই ইজি। আমি এটা নিলাম। আমি কর্মস্থলে এসেছি মনোহরগঞ্জ কুমিল্লায়। এখানে আমার রাইস কুকার আছে, অবশ্য গ্যাসের চুলা, গ্যাস সিলিন্ডারও আছে। তো এখন আমি রাইস কুকারে এই মোরব্বাটা করব। প্রথমে আমি করমচাগুলোকে ধুয়ে দিচ্ছি।
সুইচ দিয়ে দিলাম। এখন এটাতে দিব স্বাদ মতো লবণ। অবশ্যই আয়োডিন লবণ ইউজ করবেন। আয়োডিনের চাহিদা অনেক প্রয়োজন আমাদের শরীরের জন্য। খুবই কম লাগে, কিন্তু এইটুকু আয়োডিনের অভাবেই অনেক সমস্যা হয়। আপনারা জানেন যে ময়মনসিংহ অঞ্চল বা উত্তরবঙ্গের কিছু অঞ্চলে আয়োডিনের অভাব থাকে। এই আয়োডিনের অভাবে ঘ্যাগ রোগ হয় এবং গর্ভবতী মায়েদের সন্তান যদি সন্তানের গর্ভস্থ সন্তানের আয়োডিন কম থাকে তাহলে মানসিক বৈকল্য, শারীরিক বৈকল্য বা প্রতিবন্ধী, মানসিক বুদ্ধি কম হয়ে থাকে। তো আমরা আয়োডিন লবণই ইউজ করি সবসময়। এখন এটাতে দিব, আমি করমচা দিলাম, লবণ দিলাম, এখন দিব চিনি। চিনি এখানে কম লেগেছে কারণ এটা পাকা করমচা। অনেক কাঁচা করমচা যেটা বা একটু কম পাকা করমচা সেটাতে চিনি একটু বেশি লাগে, কারণ এটা টক ফল। আর এখানে টক নাই বললেই চলে। কাটার সময় আমি কয়েকটা খেয়েছি, খেয়ে দেখেছি। তো এখানে নেড়ে চেড়ে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব। যখন আস্তে আস্তে সিদ্ধ হবে তখন এটা মোরব্বা হয়ে যাবে। একটু দিলাম কারণ এর চামড়াটা একটু শক্ত থাকে, একটু পানি দিলে পরে মোটামুটি গলে যাবে এবং চিনিটা করমচার ভিতরে ঢুকে যেয়ে এটা মিষ্টি হবে এবং জেলি হবে। এখন করমচার মোরব্বাটা যখন করব, একটু টিপস দিচ্ছি, যখন করমচার মোরব্বা করব তখন এটাকে বেশি গালতে হবে না। আর যখন করমচার আচার করব তখনও বেশি গালতে হবে না, কিন্তু আচারে দিব কি, আচারে দিতে হবে এই যে মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন, তারপরে সরিষার তেল, তারপরে হচ্ছে লবণ আর একটু পানি। আর সবার আগে সরিষার তেল দিয়ে নিয়ে তেল গরম হলে পাঁচফোড়ন দিতে হবে, তারপরে করমচা দিতে হবে, তারপরে লবণ, চিনি, মরিচের গুঁড়ো এসব দিতে হবে। তো লাস্টে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে জাল দেওয়ার পরে। এটা হচ্ছে আচার। আর যখন জেলি করব তখন এই যে যেই প্রসেসে আমি মোরব্বাটা বসালাম ঠিক সেম প্রসেসে বসাবো, কিন্তু জেলি করার সময় একটু বেশি গলে যেতে হবে করমচাটা, তাহলে এটা থকথকে জেলির মতো হবে। আর যদি কেউ মনে করেন যে জেলিটাকে চামড়া ছাড়া খাবো, তাহলে ওই চামড়াগুলোকে ছেঁকে তুলে ফেলতে হবে, কারণ চামড়াটা গলে না। এটা আপনারা যারা করেছেন সবাই জানেন। এখন আমি এটাকে ঢেকে দিলাম, এটাকে ঢেকে দিচ্ছি। যখন দেখবেন যে শুকিয়ে গেছে, অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। এই রাইস কুকারের বৈশিষ্ট্য হচ্ছে অটো বন্ধ হয়ে যাওয়া। আর যদি আমরা গ্যাসের চুলায় করি বা ইনফ্রারেড চুলায় করি, তাহলে এটাকে ইনফ্রারেড চুলায় তো টাইমিং দেওয়া থাকে, সমস্যা হয় না। আর গ্যাসের চুলায় হচ্ছে দেখতে হবে যেন পুড়ে না যায়। তো বন্ধুরা, আমি করমচার সবগুলো সিস্টেমই বললাম। করমচাতে এত বেশি আয়রন, এই যে আমার হাত দেখুন, আয়রন লেগে গিয়েছে, আয়রন লেগে গিয়েছে। তো এটা আপনারা ইচ্ছা হলে গ্লাভস দিয়ে নিয়ে কাটতে পারেন, অথবা যখন কোনো কষ বা বিভিন্ন ধরনের সবজি ফল কাটার সময় যদি কালো হয়ে যায় হাত, তাহলে হালকা গরম পানি করে সেটাতে লেবু চিপে দিয়ে হাতটা পরিষ্কার করে নিলেই দাগগুলো চলে যায়। তো এভাবে আমরা দেশি ফল করমচা খাবো এবং কাঁচাও খেতে পারি লবণ দিয়ে। তো বেশি পেকে গেলে লবণ লাগে না, যেমন এটাতে লবণ লাগেনি। কেউ আছেন মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মেখে খেয়ে থাকেন এই করমচাটা। যখন কাঁচা খাওয়া হবে আয়রনটা বেশি ভালো পাওয়া যাবে। এভাবে আমরা দেশি ফলের গাছ লাগাবো ছাদ বাগানে, বারান্দায়, অথবা যাদের মাটিতে জায়গা আছে গ্রামের বাড়িতে মাটিতে লাগাবেন। এইভাবে এই দেশি করমচা বা দেশি ফল আপনারা খেতে পারেন, পুষ্টি চাহিদা পূরণ হবে। এটাকে টক ফল বলে অনেকে দূরে রেখে দেন, কিন্তু এভাবে দূরে রাখার কোনোই কারণ নাই। যখন এটাকে রান্না করবেন এবং যখন এটা দিয়ে মুখরোচক খাবার তৈরি হবে, তখন দেখবেন যে এই করমচাটা আসলেই অনেক একটা ভালো মজাদার ফল। এবং এই করমচার মাধ্যমে লাল লাল জেলি যখন হবে, ছোট ছোট বাচ্চারা লাল জেলি খাওয়ার জন্য খুব পছন্দ করবে। অথবা মিষ্টি মিষ্টি আচার, যখন আমরা মরিচ লবণ দিব, সাথে চিনি দিব, তখন এটা হবে টক মিষ্টি ঝাল আচার। আর যখন শুধু চিনি দিচ্ছি তখন সেটা হয়ে যাচ্ছে মোরব্বা। এবং যখন গেলে রান্না করব তখন এটা হয়ে যাবে জেলি। এই জেলি, আচার অথবা মোরব্বা আমরা খেতে পারি। এবং করমচাটা অনেক সহজেই ফলন হয়, উৎপাদন অনেক বেশি হয় এবং এটাকে আমরা লাগাবো, এই গাছটাকে সর্বত্র ছড়িয়ে দিব। আসুন আমরা গাছ লাগাই, খাবার খাই, পুষ্টি চাহিদা পূরণ করি এবং পরিবেশ রক্ষা করি। আল্লাহ হাফেজ।